Good morning everyone, welcome back to the channel, to our new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। এখন কল্যাণী চলে এসেছি, ঘড়ির কাঁটা বলছে 6:40। তো কল্যাণী নেমে গেছি, 6:02-এ রানাঘাট লোকাল ধরেছিলাম। তো এখন কল্যাণী চলে এসেছি, এইমসে যাব, ছেলেকে নিয়ে এসেছি। তো ছেলেকে দেখানোর উদ্দেশ্যেই আসা। তো চলো সঙ্গে থাকো। হসপিটালের ভেতরে এসে টিকিট কাটা হয়ে গেছে, আর নাম তো আগে থেকেই লেখানো ছিল। তো টিকিট কেটে নিয়ে তারপরে কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে, রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো এবার একটু চলে আসলাম কফি খেতে। তো সকাল থেকে যেহেতু চা কফি কিছুই খাওয়া হয়নি, সেই জন্য চলে আসলাম এখানে। তো এই দোকানটাতে সব কিছু পাওয়া যায়, স্ন্যাক্স পাওয়া যায়, কেক, বিস্কুট, সব ধরনের জিনিসই পাওয়া যায়, আইসক্রিম। তো এখান থেকে একটুখানি চা নিয়ে নিলাম সকাল সকাল। তো প্রিন্সের পাপা চা খাওয়া হয়ে গেছে, তো আমাকে এক কাপ চা দিল, আমি খেলাম। আর ছেলে কিছু খায়নি, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, ছেলে কিছুই ভালো লাগছে না গরমের মধ্যে খেতে। তো তারপরে কিন্তু অনেকক্ষণ বসেছিলাম, তো ডাক্তার দেখানোর এখনও সময় হয়নি, তো সেই জন্য ভাবলাম যে সকালে টিফিনটা কিছু করে নিই। তো চলে আসলাম ক্যান্টিনে, এটা হচ্ছে এইমসেরই ক্যান্টিন। তো এখানে খুব কম দামে ভালো খাবার দাবার পাওয়া যায়, তো সেই জন্য এখানে চলে আসলাম। তো এসে প্রিন্সের পাপা তো ঘুগনি আর রুটি নিল খাবে বলে, যেহেতু ও ম্যাগি ট্যাগি খায় না। আর আমি আর প্রিন্স কিন্তু দুজনেই কিন্তু দু প্লেট ম্যাগি নিয়েছি। তো ডিম দিয়ে সবজি দিয়ে খুব সুন্দর করে ম্যাগি করে দিয়েছে। তো আমি এক প্লেট নিয়ে নিয়েছিলাম, আর বাবুনও কিন্তু এক প্লেট ম্যাগি নিয়ে নিয়েছিল। তো আমরা দুজনে মিলেই ম্যাগি খেলাম, কারণ কখন বাড়ি যাব তার কোনো ঠিক ঠিকানা নেই। আর ডাক্তারও বসবে কিন্তু 9:30টার পরে। এখানে কিন্তু সব ধরনের খাবারই পাওয়া যায়, মানে ভাত, ডাল, মাছ, মাংস, সবজি সবই পাওয়া যায়। কিন্তু যেহেতু সকালে টিফিন, সেই জন্য আমরা এই ধরনের খাবারই নিয়ে নিলাম। যেহেতু অনেকক্ষণ লাগবে সেই জন্য একটু খাওয়া দাওয়া করে নিলাম, সকালের টিফিনটা একটু করে নিলাম। তো এখন গিয়ে অনেকক্ষণ বসতে হবে। এখন ঘড়ির কাঁটা বলছে 9:15-20 হবে।
তো এরকমই বাজে, বেশি বাজে না। সে টিফিনটা একটু করে নিলাম। 9:30 থেকে ডাক্তার আসবে, তো সেই জন্য এখন টিফিনটা করে তারপরে গিয়ে বসতে পারবো। তারপরে যখন দেখানো হবে হবে, তাহলে আর কোনো টেনশান থাকবে না। তো এখন গিয়ে বসবো, ডাক্তার দেখাবো। তো চলো সঙ্গে থাকো। ছেলেকে ডাক্তার দেখানো হয়ে গেছে, তো আমরা বেরিয়ে পড়েছি। আর বেরোনোর সময় ছেলে একটু বায়না করলো যে স্প্রিং রোল খাবো। তো ভেতরেই বিক্রি হচ্ছিলো একটা দোকানে, যে দোকানটা তোমাদেরকে একটু আগে দেখালাম, ওখানেই বিক্রি হচ্ছিলো। তো ও খেলো আর আমি একটা আইসক্রিম খেয়ে চলে আসলাম। Good morning everyone, welcome back to the channel, to our new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। তো প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে আর পেরে ওঠা যাচ্ছে না। তো ঘুম থেকে মানে উঠার পরেও মনে হচ্ছে যেন ক্লান্তি শরীর থেকে কমছেই না। তো রান্না খাওয়া করতেই হবে, তাই ভাবলাম আজকে ব্লগটা এখন থেকেই শুরু করি। ঘড়ির কাঁটা বলছে 11:45, তো 11:45 বাজে, এখন সবে শুরু করলাম। কারণ সকাল থেকে সব কিছুই হয়ে গেছে, টিফিন টিফিন সব কিছুই হয়ে গেছে, চা টা সব কিছুই হয়ে গেছে। তো আজকে সকালে টিফিনে তো তোমরা দেখলেই চাউমিন হয়েছিল, চাউমিন করেছিলাম। তো চাউমিন টাউমিন খাওয়া হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে এসেছি রান্না করব বলে। তো আজকে কী কী রান্না হচ্ছে হলো তোমাদেরকে একবার দেখাই। আর একটা কথা, সেটা হচ্ছে যে কালকে তোমরা হচ্ছে দেখতেই পেলে যে আমরা হাসপাতালে গেছিলাম। তো হাসপাতাল থেকে আসার পর, AIIMS থেকে আসার পর, তারপরে ওই গরমের মধ্যে তো এসছি, আসার পরে আমার শরীরটা খুবই খারাপ হয়েছিল। এত গরম আর এত রোদ্রু, মানে রোদ্রুতে মানে মাথা ফাতা পুরো একদম মানে সেই চোখে মুখে অন্ধকার দেখছিলাম, আর মাথা ফাতা যন্ত্রণা করছিল। লাস্টে আমাকে মানে দুপুরবেলা ওষুধ খেতে হয়েছে, নাহলে মাথা ব্যথাটা কমছিলই না। আর আমার তো মাইগ্রেন আছে, রোদ্দুর লাগলেই আমার সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায় মাথা যন্ত্রণা। তো সেই জন্য কালকে ওখান থেকে আসার পর মানে এসছে তাও মোটামুটি ধরো 1:30 নাগাদ বাড়ি এসছি, 1টা 1:30 নাগাদ বাড়ি এসছি। তো এসে আসার পর আর শরীরটা এত খারাপ লাগছিল যে আমি আর কোনো ব্লগ সারাদিন আর করতে পারিনি। সারা বিকাল সারা সন্ধ্যে আমি আর ব্লগ করতে পারিনি, শরীরটা এতটাই খারাপ ছিল। কোনো রকম একটু খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, তারপর রাতে আর কোনো ব্লগ করতে পারিনি। তো তাই ভাবলাম এখন থেকেই ব্লগটা শুরু করি, তো আজকে ব্লগটা শুরু করলাম। তো চলো সারাদিন ধরে কী করি না করি সবটাই শেয়ার করবো, আর কী কী রান্না হবে আজকে আমাদের সেটা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি, মাছের মাথা দিয়ে হবে। এই যে মাছের মাথাগুলোকে ধুয়ে নুন হলুদ দিয়েছি, এখন মাখাবো, মাখিয়ে ভাজবো, ভেজে তারপর ডালটা করবো। আর তার সাথে হচ্ছে এই যে পাবদা মাছ, না পাবদা না সরি ভুল বললাম, পার্শে মাছ। তো পার্শে মাছ হচ্ছে ভালো করে নুন হলুদ দিয়ে মাখাবো, এটা আজকে পার্শে মাছটা রান্না করব। এই দুটোই রান্না হবে, আর এর সঙ্গে হবে হচ্ছে আমের চাটনি।
এই দেখো পাকা পাকা বেল, 4টে বেল পাঠিয়েছিল কালকে আমার মাসি। তো কালকে আমরা হসপিটাল থেকে যখন ফিরলাম তারপরে বাড়িতে এসে দেখছি পাঠিয়ে দিয়েছে। তো 4টে বেল পাঠিয়েছিল পাকা পাকা, তার মধ্যে একটা আমি খেয়ে নিয়েছি, আমি আর দিদা মিলে। আর পাঠিয়েছে হচ্ছে একটা ওদের বাড়িরই সব গাছের ইঁচড় আর দুখানা নারকেল। অনেক দিন পর কিন্তু, দিন কি প্রায় বছরের বেশি হয়ে গেল, তো অনেক দিন পরই পেলাম হচ্ছে মাসির বাড়ির গাছের সব জিনিসপত্র সব আসলো আমার বাড়িতে। তো আজকে বিকালে যখন বেলের শরবত করব, অনেকে পানা বলে, তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। বেলের শরবত তৈরি হয়ে গেছে, তোমাদের বললাম শরবত তৈরি করব। দই, চিনি, নুন, ঠান্ডা জল সব কিছু দিয়ে কিন্তু এই শরবতটা তৈরি করেছি। তো এটা এখন আমরা সবাই মিলে খাবো। সন্ধে হব হব করছে, তাই ছাদে চলে আসলাম একটু গাছে জল দিতে। তো গাছে একটু জল দিয়ে নিই। তো এই ছোট ছোট গাছগুলোকে এইদিকে নিয়ে চলে এসেছি, এই ছোট ছোট গাছগুলোকে, এই দেখো, এই গাছগুলোকে এটার উপর সাজিয়ে রেখেছি। তো এই গাছগুলো এখানে আনার পর না বেশ সতেজ হয়েছে গাছগুলো। এদিকটা একটু রোদ্দুরটা না কম পড়ে। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধে হয়ে গেছে আর চলে এসেছি ঠাকুর ঘরে সন্ধ্যা দিতে। সন্ধ্যেটা দিয়ে তারপরে নিচে গিয়ে চা বানাবো। আজকে দুপুরের পুজোটাও কিন্তু অনেকটা বেলা করেই হয়েছিল, তো ভাবলাম একবার সন্ধ্যে টন্ধে দিয়ে পুজো টুজো দিয়ে নিয়ে বসি, তাহলে মাথা থেকে একদম চিন্তাটা নেমে যাবে যে পুজো দিতে হবে পুজো দিতে হবে, এই চিন্তাটাও থাকবে না। তো সেই জন্য চলে আসলাম ওপরে, এখন সন্ধ্যে দেবো, একবার পুজো টুজো দিয়ে তারপর নিচে যাবো। এই পুজো দিয়ে গেছি, এই প্রসাদগুলো তোলা হয়নি, প্রসাদগুলো পর্যন্ত রয়েছে, তো এগুলোকে এখন তুলবো, তুলে তারপর নতুন করে এখন পুজো দেবো, দিয়ে তারপর নিচে যাবো। নিচে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আজকে বিকেলের খাবার হচ্ছে আমাদের এগ রোল। তো এগ রোল নিয়ে এসেছে ছেলে দুটো, একটা ছেলে খাবে আর একটা আমি খাবো। দিদা তো এসব খায় না, তাই দিদা একটু চিড়ে ভাজা, চা এইসবই খেয়ে খাওয়া দাওয়া করেছে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই রাখছি। সারাদিনের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আমার বকবক এখানেই শেষ করছি, কালকে ফিরে আসছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.